আসসালামু আলাইকুম। সকাল এবং বিকেলের নাস্তার জন্য আর মেহমানদারি বাচ্চাদের টিফিনের জন্য আমি একটা রেসিপি নিয়ে এসেছি, নুডলস রান্না। তো এই নুডলস রান্না করার জন্য প্রথমে হচ্ছে আমি এখানে দুটা নুডলস নিয়েছি। নুডলসগুলোকে এখানে আমি সিদ্ধ করে নিয়েছি। তো নুডলস রান্না করার জন্য আমি এখানে গাজরের ফালি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর টমেটো স্লাইস নিয়েছি, আর হচ্ছে এখানে একটা ডিম নিয়েছি। তো নুডলসগুলো আমার সিদ্ধ করা শেষ। নুডলসগুলো সিদ্ধ করার পরে এখানে আমি একটা পাত্রের মধ্যে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে ভালো করে একটু অল্প 2-1 মিনিটের মতো ভেজে নিলাম। তো এখন যখন আমার হচ্ছে 2-1 মিনিটের মতো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে যাবে, তখন হচ্ছে আমি এখানে গাজরের স্লাইসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে পেঁয়াজ এবং গাজরের স্লাইসগুলো ভালো করে ভেজে নেব। তো আপনারা ঘরে যদি এভাবে একবার ট্রাই করেন, রান্না করেন আর মেহমান বা বাচ্চাদেরকে তৈরি করে খাওয়ান, আসলে সবাই আপনাদের ফেমাস হয়ে যাবে এই রান্নাটা খেয়ে। আর এভাবে নুডলসটা রান্না করলে যে এত টেস্টি হয় যে বলার মতোই না। তো দেখেন আমি হচ্ছে পেঁয়াজগুলো আর হচ্ছে গাজরের ফালিগুলো ভেজে নিচ্ছি। তো যখন আমার পেঁয়াজ আর হচ্ছে গাজরের ফালিগুলো ভাজা হয়ে যাবে, এখন এই এক পর্যায়ে আমি কী করেছি, একটা ডিম একটা বাটিতে ভালো করে ঢেলে নিয়ে এটাকে হচ্ছে ফেটে নিয়েছি। ফেটে নিয়ে আমি ডিমটাকে দেব। ফেটে নিয়ে ডিমটা দিলে ভালো হয়। তো আমি ফেটে নিয়ে ডিমটা দিই, আর হচ্ছে এখানে ফ্রাই হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। তো ডিমটা যখন এই ফ্রাই হয়ে যাবে তখন কিন্তু আমি ডিমটাকে এখানে ঝুরি করব। তার আগে কিন্তু ঝুরি করতে যাব না, তাহলে কি হবে, ডিমের ঝুরিটা সুন্দর হবে না। তো দেখেন ডিমের ঝুরিটা হওয়ার পরে আমি সবজিগুলো মানে গাজরটা আরও পেঁয়াজটা একসঙ্গে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি এখানে হচ্ছে নুডলসগুলো দিয়ে নিচ্ছি। নুডলসগুলো দিয়ে আমি আগে কোনো মশলা দিব না, কারণ আগে মশলাটা দিলে নুডলসে স্বাদটা নষ্ট করে দেয়। তো আমি এখানে হচ্ছে আগে সবজিগুলো দিয়ে ভালো করে আর ডিমের ঝুড়িটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। নেওয়ার পরে এরপরে আমি এখানে মশলা, যেহেতু দুইটা নুডলস নিয়েছিলাম, দুইটা নুডলস থেকে আমি দুইটা মশলা পেয়েছি, তো দুইটা মশলা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিয়ে নিব। আর হচ্ছে এখানে টমেটো হট টমেটো সসটা নেওয়ার চেষ্টা করবেন। হট টমেটো সসটা নিচ্ছি এখানে 3 টেবিল চামচ নিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। আর ভালো করে মিক্স করতে হবে এজন্যই, নাহলে একটু যদি মানে ভালো করে মিক্স করা না হয় তাহলে এটা খেতে ভালো লাগবে না। সো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।
মিক্স করার পরে এখানে কিন্তু আমি নামানোর 2 থেকে 3 সেকেন্ড আগে হচ্ছে টমেটো কুচিটা দিয়ে নিব। টমেটো কুচিটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, তারপরে এটাকে পরিবেশন করে ফেলবো। তো আপনারা হচ্ছে এভাবেই বাসায় একবার রান্না করে ট্রাই করে দেখেন। আসলে এভাবে নুডলস রান্না করলে অনেক মজা হয়, আর এতটাই মজা হয় যে আপনারা ঘরে যখন তৈরি করে রান্না করে তৈরি করে দেখবেন আসলে এতটাই মজা আপনি বুঝতে পারবেন। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি।